জানেন, আপনার ভাইয়া অনেক কিপটা, একদম বিশাল পরিমাণে কিপটা লোক। এই যে একটা কম্বল দেখতেছেন, এই কম্বলটা একটা ওয়ার্ডরোবের ভিতরে রাখবো। পাঁচ হাজার দিন বলা হয়ে গেছে যে একটা ওয়ার্ডরোব কিনাই না দেয় না। এই যে কম্বল দেখছেন, এই কম্বলটা খাটের উপরে রেখে দিতে হয়। আচ্ছা বলেন, এত দামি কম্বল যদি খাটের উপরে রেখে দিই, কম্বলটা ইন্দুরে কাইটা ফেলবে না? বলেন। তাকে বলতে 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 মুখ দিয়ে ফেনা উঠায় ফেলেছি যে একটা ওয়ার্ডরোব বানাই দাও। কাপড় রাখতে পারি না জানেন, কাপড় রাখতে পারি না, ছেলের কাপড়েই সব আলমারি ভরে যায়, নিজের কাপড় রাখতে পারি না, নিজের কাপড় এখানে সেখানে ঝুলায় রাখতে হয়। তাহলে আপনার ভাইয়া কি পরিমাণে কিপটা তাহলে বুঝেন। এমন কিপটা লোকের সাথে সংসার করতেছি সতেরো বছর। ভাই, কিপটা লোকের লগে সংসার করা আর চেষ্টা মানুষের লগে সংসার করা অনেক কষ্ট। একটা জিনিস যদি বলি যে একটা সুনো আইনা দাও, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, আইনা দেয় না। আপনার ভাইয়া এত কিপটা। আপনাদের কার কার স্বামী এরকম কিপটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। মাঝে মাঝে জানান, আমি কান্না করি, একা একা শুয়ে শুয়ে কান্না করি যে ইচ্ছা করলেই কিছু করা যায় না, ইচ্ছা করলেই কিছু আনতে পারি না, ইচ্ছা করলেই কিছু খাইতে পারি না। কেন জানেন? কারণ নিজে কামাই করতে পারি না, এই জন্য। এই জন্য আমি বলি, প্রত্যেকটা মেয়ে মানুষকে বলি, নিজের পায়ে নিজে দাঁড়ান, নিজে স্বাবলম্বী হন। আমি এটা প্রত্যেকটা মহিলা মানুষকে বলি, নাহলে ওই যে আমার মতো একটা ওয়ার্ড্রোব আইনা দিতে বলবেন, পাঁচ বছর লাগাই দিব, আইনে দিব না। আর আজকে আমার টাকা থাকলে আমি কবে যাই নিয়ে আসতাম।
এত জামাইরে দোয়াইতাম না, নিজের টাকা থাকলে নিজেই যাই নিয়ে আসতাম, বুঝছেন? কিচ্ছু আইনা দিতে চায় না আপনার ভাইয়া, কিচ্ছু আইনা দিতে চায় না। কিছু আনতে বললেই বলে কিছু লাগবে না, কিছু আনার দরকার নেই, কিছু লাগবে না, এই কথাই বলে সে। এই যে তার প্রমাণ দেখেন, এই যে কম্বল খাটের উপরে বারো মাস খাটের উপরে কম্বল ভাঁজ করে রেখে দিত। কি করবো, বড় ওয়ারড্রব নাই, আর বলতেছে আনার জন্য, আয়না দেয় না, তো কি করব, খাটের উপরে রেখে দিই ভাঁজ করে। পরে ইঁদুরে কাটবো, কাটক। এটাই হচ্ছে হ্যাঁ শিক্ষা, এটা হচ্ছে তার শিক্ষা। ইঁদুরে কাটবে কাটবে।